হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের ডিপ ডাউন থটটা কি, কি ভাবছেন রিলেশনশিপ নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্টনারের নামটা ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার মনে কি চলছে। King of Swords, Page of Pentacles, Ten of Cups, the Fool, Six of Pentacles, the Star. মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনার এই রিলেশনশিপে স্টেবিলিটি চান, ওনার মনের মধ্যে অনেক কথা আছে যেগুলো বলতে চান। এখানে যারা ম্যারিড কাপল রয়েছে তাদের বলবো যে হয়তো ফ্যামিলিগত কারণেই আপনাদের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু আপনার পার্টনার, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান। উনি জানেন যে উনি আপনার সাথে রিলেশনশিপটাকে ঠিকভাবে মেনটেন করতে পারেননি, কিন্তু এখন সেই ব্যাপারটা ওনার রিয়েলাইজেশন এসছে, উনি ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এই রিলেশনশিপটাকে নিয়ে কিন্তু এগিয়ে যেতে চান। যারা ম্যারিড কাপল আছে আমি তাদেরকে বলছি যে আপনাদের হয়তো ফ্যামিলিগত কারণে ডিস্টেন্স হয়েছিল, আপনার পার্টনার কিন্তু সেটা মেনে নিচ্ছেন না। এখানে চাইল্ডও দেখা যাচ্ছে রয়েছে, আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে এগিয়ে যেতে চান, যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটাকে কিন্তু মিটিয়ে ফেলতে চান, সেটাই দেখা যাচ্ছে। হোপফুল হয়ে রয়েছেন ভীষণভাবে যে একটা ডার্ক এনার্জির মধ্যে দিয়ে রিলেশনশিপ যাচ্ছে সেখান থেকে উনি বেরিয়ে আসবেন এবং এই রিলেশনশিপটাকেও বের করে আনতে পারবেন। মনের মধ্যে অনেক আবেগ আছে, কিন্তু মুশকিলটা হলো এটাই যে উনি এক্সপ্রেস করতে পারেন না। রিলেশনশিপে উনি স্টেবিলিটি দিতে চান, আপনাকে এই অ্যাসুরেন্সটা দেবেন নিজের কথাবার্তায়, আচার আচরণে। হয়তো উনি এক্সপ্রেস করতে, হয়তো উনি সেভাবে বলতে পারবেন না, সেভাবে এক্সপ্রেস করতে পারবেন না, কিন্তু এটাই বলবেন, আপনাকে এই অ্যাসুরেন্সটা উনি দেওয়ার চেষ্টা করবেন যে হ্যাঁ, উনি এই রিলেশনশিপটাকে স্টেবিলিটি দেবেন, ওনার তরফ থেকে যতদূর করা সম্ভব সেইভাবে কিন্তু মেনটেন করবেন। যদি এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হয় সেক্ষেত্রেও আমি বলবো যে আপনার পার্টনার কিন্তু এটাই বলবে যে ফ্যামিলিকে সময় দিয়ে কিন্তু এই রিলেশনশিপটাকে মেনটেন করার ইচ্ছাটাই ওনার মনের মধ্যে রয়েছে। কারণ উনি আপনার সাথে সেপারেট হয়ে যাবেন সেটা কিন্তু উনি ভাবতেও পারছেন না। যেভাবেই হোক না কেন এই রিলেশনশিপে কিন্তু উনি নতুনভাবে শুরু করতে চান, নতুনভাবে নিউ বিগিনিং করতে চান, সেটাই কিন্তু ওনার মনের কথা।
যে ব্যালেন্সটা উনি দিতে পারেননি, যে সময়টা দিতে পারেননি, যে সময়ের অভাবে এই রিলেশনশিপটা আজকে কয়েক কদম পিছিয়ে গেছে, সেই ব্যাপারগুলো কিন্তু উনি রিকভার করতে চান। নিজেকে অনেস্টলি, নিজের অনেস্ট সাপোর্টটা যে দিতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে। Six of Swords, the Hierophant,
আজ বৃহস্পতিবার হয়ে গেল না?
Five of Pentacles,
বৃহস্পতিবার।
Queen of Pentacles, Ace of Cups. সাময়িকভাবে উনি কিন্তু এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গিয়েছিলেন। একটা হতে পারে যে ওনার ফ্যামিলি রেস্ট্রিকশন আছে, তার জন্যে যদি উনি ম্যারিড পার্সন না হন তার জন্যে উনি পিছিয়ে গিয়েছিলেন ফ্যামিলির কথা ভেবে। ওনার কাছে ম্যারেজ প্রপোজাল এসছে, সেই জন্যে উনি এই রিলেশনশিপ কন্টিনিউ করতে পারেননি, বেরিয়ে গেছেন। কিন্তু বেরিয়ে গিয়ে উনি কি ভালো আছেন? মোটেও নয়। উনি বরঞ্চ অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। ওনার মনে হচ্ছে আপনি তো এগিয়ে গেছেন নিজের জীবনে, কিন্তু উনি এগোতে পারছেন না, উনি পিছিয়েই গেছেন। এবং ওনার জীবনে এমন কেউ রয়েছে যার ডোমিনেটিং নেচার ওনার উপর কিন্তু রয়েছে। ম্যারিড পার্সন যদি হয় আপনার পার্টনার, সেক্ষেত্রে বলবো যে উনি ওনার ফ্যামিলি লাইফ নিয়ে খুব একটা সুখী নন। আপনার সম্বন্ধে ওনার ইমোশনটা খুব হাই হয়ে রয়েছে এবং আপনার সাথে কিন্তু রিলেশনশিপটা নতুন করে শুরু করতে চান উইথ প্যাশন। ভীষণ প্যাশন আছে আপনাকে নিয়ে, এক্সপ্রেস করতে পারেন না, সেটাই দেখা যাচ্ছে যে এক্সপ্রেশনটা নেই, সেভাবে মনের কথা বলেন না, কিন্তু তার মানে এই নয় যে ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে ইমোশন নেই। এটাই না ওনার আরও একটা বড় অভিযোগ যে আপনি ওনাকে বোঝেন না, ওনার মনের মধ্যে কি চলছে সেটা আপনি বুঝতে পারেননি বলে আজকে এগিয়ে গেছেন এবং আপনার বিহেভিয়ারের জন্যে উনিও সাময়িকভাবে এই রিলেশনশিপটাকে পজ করে দিয়েছেন, উনি নিজেও এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছিলেন। আমি তো বলছি এখানে কিন্তু কারো কারো ক্ষেত্রে হতে পারে যে ফ্যামিলি রেস্ট্রিকশন, আপনাদের মধ্যে একটা ফ্যামিলিগত ডিফারেন্স রয়েছে, সোশ্যাল স্ট্যাটাসের বা রিলিজিয়নগতভাবে হতে পারে বা কাস্টের একটা হতে পারে বা সেই রকম কিছু একটা ইস্যু ম্যাটার থাকতে পারে, যার জন্যে আপনার পার্টনার ফ্যামিলিকেই প্রায়োরিটি বেশি দিয়েছেন, ফ্যামিলিকে মেনটেন করবার জন্যেই আপনার সাথে হয়তো আপনার সাথে আপনার রিলেশনশিপ থেকে মুভ অন করে গেছেন, কিন্তু সেখানে গিয়ে উনি মোটেও ভালো নেই, খুব আনহ্যাপি ফিল করছেন। আবারও সেটাই এসছে, গুমড়ে গুমড়ে রয়েছে, নিজের মনের কথা প্রকাশ করতে পারছেন না বলে একেবারে তার অন্তর কেঁদে অন্তর ফেটে যাচ্ছে, কিন্তু মনের মধ্যে খুব প্যাশন আছে আপনাকে নিয়ে, নিউ বিগিনিং আপনার সাথে কিন্তু করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
যাদের যাদের কাছে ম্যারেজ কমিটমেন্ট এসছে তারা অবশ্যই বলবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ম্যারেজ কমিটমেন্ট আপনারা পেয়েছেন। Seven of Cups, Seven of Wands, Eight of Pentacles. দেখুন, আপনার পার্টনার এফোর্ট দিতে চান এই রিলেশনশিপে। ওনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটাকে যদি উনি নিজের তরফ থেকে সেইভাবে এফোর্ট দেন তাহলে রিলেশনশিপটা বেঁচে যাবে। এখন উনি অনেক কিছু ভাবছেন, অতীতের কথা ভাবছেন, অতীতে ওনার কাছে চয়েস ছিল সেটাও দেখা যাচ্ছে, ফ্যামিলির তরফ থেকে প্রপোজাল এসছে সেটাও দেখা যাচ্ছে, ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়েছেন ঠিক কথা, কিন্তু সেখানে উনি আনহ্যাপি বলে সেই যে বিয়ের প্রপোজালও যেটা এসছে সেখানে যে উনি হ্যাঁ করে দিচ্ছেন সেটাও নয়। আমার ভিউয়ার্স হয়তো ভাবছেন যে আপনার পার্টনার তো রিলেশনশিপটাকে নিয়ে ছিনিমিনি খেলেছেন, খুব হালকাভাবে নিয়ে হঠাৎ করে বলেছে ফ্যামিলি থেকে মানবে না, সেই জন্যে বেরিয়ে চলে গেছেন। কিন্তু দেখুন, আপনার পার্টনার কিন্তু এখন সেটাই ভাবছে যে না, উনি সেখানে সুখী থাকতে পারবেন না বলে হোল্ড করে দিয়েছেন এবং আপনার সম্বন্ধে ভীষণ প্যাশনেট ফিল করছেন এবং এফোর্ট দিতে চান এই রিলেশনশিপটাতে এবং আপনার জন্য স্ট্যান্ড নিতে চান, যে স্ট্যান্ডটা উনি নিচ্ছিলেন না। থার্ড পার্টি সিচুয়েশন এখানে ফ্যামিলি অনেকের ক্ষেত্রে হতে পারে, যার জন্যে ফ্যামিলির জন্য উনি মুভ অন করে গিয়েছিলেন, এখন আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছেন, কারণ উনি এটাই ভাবছেন যে সারা জীবনের একটা ম্যাটার, এইভাবে আনহ্যাপি উনি থাকতে পারেন না। আপনার জন্য এফোর্ট দিতে চান, আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে যে আপনাকে ছাড়া উনি বাঁচতে পারবেন না এবং আপনি হলেন ওনার উইশ ফুলফিলমেন্ট, আপনাকে নিয়ে ওনার মনের মধ্যে যত ডিজায়ার, আপনার সাথে উনি নিউ বিগিনিং করতে চান, এটাই হচ্ছে ওনার মনের মধ্যে একান্ত কথা। ডিপ ডাউন থটে কিন্তু এটাই চলছে যে যে স্ট্যান্ডটা এতদিন পর্যন্ত নিতে পারেনি, যেটা আপনার অভিযোগ ছিল যে হঠাৎ করে রিলেশনশিপ থেকে বেরিয়ে গেল, ফ্যামিলি মানছে না বলে, এটা কীরকম কথা। আপনার জন্য কিন্তু এখন স্ট্যান্ড নিতে আগ্রহী আপনার পার্টনার এবং এফোর্টটা দেবেন এই রিলেশনশিপটাকে ঠিক করার জন্য। আর কি করবেন? নিউ বিগিনিং তো করতে চান, দেখুন নিউ বিগিনিং মানে টাওয়ার সিচুয়েশন উনি মানতেই পারছেন না, নতুনভাবে শুরু করতে চান। ওনার জীবনে আমি তো বললাম এমন কেউ রয়েছে যার পাওয়ার ওনার ওপর অনেক বেশি, সেই ফ্যামিলি ব্যাপারটাকে উনি ফেলতেও পারছেন না, কিন্তু আপনাকেও উনি ছেড়ে দিতে রাজি নন। আপনার জন্যে কিন্তু যে উনি নিজের মনকে শক্ত করেছেন, পজিটিভ করেছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার জন্য স্ট্যান্ড নিতে চান সেটাই দেখা যাচ্ছে। নিউ বিগিনিং উনি করবেন, আপনাকে ক্ল্যারিটি দেবেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার এনার্জি দেখে নেওয়ার চেষ্টা করব। Page of Swords, the Chariot, Ace of Pentacles. আপনি আপনার পার্সনকে যথেষ্টভাবে স্পাই করে যাচ্ছেন, উনি কি করছেন না করছেন সে খবরাখবর রাখছেন। উপযুক্ত সময় উপযুক্ত সিদ্ধান্ত নিতেও আপনি রেডি। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনারা হয়তো ট্রাভেল করতে পারেন কিংবা অফিস সংক্রান্ত কাজে বা জব রিলেটেড কাজে আপনি কোথাও যাচ্ছেন দূরে, সেটা দেখা যাচ্ছে। আপনার কাছে কোনো জবের জন্যে বা বিজনেসের জন্য হতে পারে কোনো নতুন প্রপোজাল এসছে কিংবা কোনো নতুন প্রজেক্ট অনলাইন হতে পারে, আপনি ইনফ্লুয়েন্সার হতে পারেন, যে সেক্ষেত্রে আপনার কাছে হয়তো একটা নতুন কোনো প্রস্তাব এসছে জয়েন্ট ভেঞ্চারের। আপনি এইগুলো রিসিভ করছেন, আপনার পার্টনারকেও নজরে রেখেছেন। এটা কিন্তু আপনাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ সোশ্যাল মিডিয়াতে গড়ে উঠছে, সেটাও দেখা যাচ্ছে। আপনার পার্সনকে আপনি নজরে রেখেছেন, কিন্তু তার সাথে সাথে আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন। এমন নয় যে আপনি ভেঙে পড়েছেন। আপনার পার্টনার যখন ফ্যামিলি ইস্যু দেখিয়ে বেরিয়ে গেছে, আপনি নিজেকে শক্ত করেছেন এবং আপনি নিজের উপর ফোকাসড হয়ে এখন নিজের প্রফেশনাল লাইফে ফোকাসড হয়েছেন এবং তার সাথে সাথে আপনার পার্টনারের গতিবিধিটাও নজরে রাখছেন। আমি দেখে নেওয়ার চেষ্টা করব আপনি কি আপনার পার্টনারের কথা শুনবেন। দেখুন, মুভ অন তো আপনিও করে গেছেন, টাওয়ার সিচুয়েশন এখানে রয়েছে, কিন্তু এক্স্যাক্টলি ভীষণ ভালো একটা কার্ড এসেছে, the sun card. আপনিও মুভ অন করে গেছেন আপনার পার্টনারের এই বিহেভিয়ারের জন্য, কিন্তু এমন নয় যে আপনি এই ব্যাপারটাকে নিয়ে এগোতে চান না বা একেবারেই আপনার পার্টনারকে সুযোগ দিতে চান না। আপনারও মনে হচ্ছে যে উনি যদি ঠিকঠাকভাবে আপনার জন্য স্ট্যান্ড নেন, আপনার যদি মনে হয় যে না ওনার ক্ল্যারিটি যথেষ্ট, তাহলে আপনি এই রিলেশনশিপটাকে একটা চান্স দিতে চান, সেটাই দেখা যাচ্ছে। রিলেশনশিপটা নিয়ে ভাবতে চান, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স দেখে নেবো, কিন্তু ভীষণ পজিটিভ একটা কার্ড এসছে। পজিটিভিটিটা অবশ্যই ক্লেম করবেন। দ্য সানের কার্ড। যারা ম্যারিড পার্সন রয়েছে, যদি আপনাদের চাইল্ড রিলেটেড কোনো ব্যাপার থাকে তাহলে বলবো যে আপনারা সেখানে কোনো গুড নিউজ পেয়ে গেছেন অলরেডি। ভীষণ ভালো কার্ড। সমস্ত অবস্ট্যাকলস আমার ভিউয়ার্সের জন্য বলবো যে কেটে যাচ্ছে। যে কারণে যে আপনাদের মনে হচ্ছিল যে ভাগ্যোদয়ের পথে এগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেগুলো কেটে যাচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। হয়তো আপনার মনে হচ্ছে যে ভাগ্যের দরজাটা খুলছে না, আপনি বারবার চেষ্টা করছেন, সেখানে কিন্তু খুব পজিটিভ একটা ব্যাপার এসছে, খুব পজিটিভ ভাইবস এসছে ডিভাইনের তরফ থেকে। অবশ্যই ক্লেম করবেন এই পজিটিভিটিটা এবং নিজের ইচ্ছের কথা কমেন্ট সেকশানে বলবেন। সবসময় পার্টনারের কথাই বলতে হবে তাই সেটা নয়। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো। ভীষণ ভালো, ভিক্টরি, সাকসেস আছে।
নিউ প্রপোজাল যেমন পাবেন নিউ সোলমেটের কাছ থেকে। আপনার পরিচিত কেউই আপনাকে ভীষণ ক্রাশ হিসেবে দেখে, আপনি জানেনই না সেটা হয়তো। খুব ভালো কার্ড এসছে, the world card, wow beautiful energy. Sudden monetary gain করবেন আমার ভিউয়ার্সরা। লটারি টিকিট কাটুন, লটারিও লেগে যেতে পারে। যারা যারা সাডেন মনিটারি গেইন করছেন তারা অবশ্যই বলবেন। খুব ভালো মাস যাবে আপনাদের জন্য জুন মাসটা দেখা যাচ্ছে। ভিক্টরি, সাকসেস, ডিভাইন কিন্তু এটাই বলছে, পজিটিভিটি অবশ্যই ক্লেম করবেন। সাকসেস আসছে, নতুন নতুন সোলমেটের কাছ থেকে, নতুন সোলমেটের কাছ থেকে প্রপোজাল পাচ্ছেন সেটা দেখা যাচ্ছে। নিজের জীবনে ব্যাপক একটা পরিবর্তন হবে, ভীষণ ভালো একটা পজিটিভ পরিবর্তন হবে, সেটাকে অ্যাকসেপ্ট করার মতো নিজেকে সেই জায়গায় নিয়ে যান, পজিটিভিটা ক্লেম করুন। খুব ভালো ভাইবস এসছে, এনার্জি ভাইবসটা ভীষণ হাই, খুব পজিটিভ আছে, ক্লেম করে নিন। আর নিজের ডিজায়ারের কথা কমেন্ট সেকশানে বলুন। বেশিরভাগের ক্ষেত্রে আপনাদের রিলেশনশিপটা স্পিরিচুয়াল কানেকশান, সেজন্যে একটা নিউ বিগিনিং তো হবে, আপনি চান বা না চান একটা নিউ বিগিনিং হবে। এবং আপনার কাছে সোলমেটের প্রপোজালও এসছে। আপনার পার্সন যেখানেই আটকে থাকুক না কেন সেখান থেকে যে রিলিজ করবেন নিজেকে, সেটাই দেখা যাচ্ছে। একটা সাপোর্ট উনি আপনার কাছে চান এবং আপনিও একটা সুযোগ দিতে চান, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি ভালো আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।